নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা ব্লগ ভিডিও আর রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এটা হচ্ছে একত্রিশে ডিসেম্বরের ভিডিও, যেদিন আমি চিলি চিকেনটা বানিয়েছিলাম। চিলি চিকেনের রেসিপিটা আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, কিন্তু পুরো ভিডিওটা একসাথে করলে অনেকটা বড় ভিডিও হয়ে যেত, তার জন্য আমি দুটো পার্টে ভিডিওটা করেছি। চিকেন বিরিয়ানিটা করেছিলাম, সেটারই ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরছি। প্রথমে আমি আলুগুলোকে লাল করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা, বেশি করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম। আমি খুব সিম্পলভাবে চিকেন বিরিয়ানিটা বানিয়েছিলাম, অত লেয়ার দিয়ে অত ঝামেলা করে আমি বানাইনি, বা আমার কাছে অত সময়ও থাকে না। সব জিনিসটাই আমি বানাই, কিন্তু একটু সিম্পল পদ্ধতিতে বানানোর চেষ্টা করি, কারণ আমার হাতে সময় খুব কম থাকে তার জন্য। এখন আমি পেঁয়াজটা ভাজা ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে থেতো করে রাখা রসুনটা, আর দিয়ে দিয়েছিলাম চিকেনটা। একটু কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে নুন হলুদ আর কেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে আমি ঢাকা দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন আর আদা লঙ্কা বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর আমি ভালো করে এভাবে মশলাটাকে দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এদিকে গোপুসোনার জন্য আমি ভেজ বিরিয়ানিটাও বসিয়ে দিয়েছিলাম। চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো, ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছিলাম ভাতটা। এদিকে সয়াবিনটা সেদ্ধ করে সয়াবিনটা কড়াইয়ের মধ্যে লাল করে ভেজে নিয়েছিলাম। সয়াবিনটা লাল করে ভেজে নিয়ে উঠিয়ে রেখে নিয়েছিলাম তার মধ্যে। তারপর আমি এদিকে দেখলাম চিকেনটাও প্রায় হয়ে এসেছে। এখন দেখো এতটাই ভাপ উঠছিল যে আমি ভিডিওটা বানানোর সময় ভালো করে স্পষ্টভাবে দেখাও যাচ্ছিল না। এদিকে সয়াবিনগুলো ভাজা হয়ে গেছিলো, আমি তুলে নিয়েছিলাম সয়াবিনগুলো। এখন ওই কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো, ফুলকপি, বিনস, গাজর সব আমি কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এদিকে ভাতটা হয়ে গেছিলো, ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। আর এখন সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা আর পরিমাণ মতো নুন। এদিকে চিকেনটাও আমার হয়ে গেছে, চিকেনটার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তারপর আবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেবো যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এদিকে আমার ভেজ বিরিয়ানিটারও প্রায় সমস্ত কিছু ভাজা প্রায় হয়েই এসেছে, আর একটু ভাজা হলেই হয়ে যাবে। আমরা ভালো মন্দ খাবো আর আমার গোপুসোনা খাবে না সেটা তো আর হয় না, তার জন্য আমি গোপুসোনার জন্য ভেজ বিরিয়ানি বানিয়েছিলাম। আর তোমরা বিশ্বাস করবে না, গোপুসোনার বিরিয়ানিটা এতটাই সুস্বাদু হয়েছিল যে মানে মুখে বলে বোঝানো যাবে না। আমার গোপুসোনার যেই প্রসাদই আমি বানাই, আমি নিজে বানাই তার জন্য বলছি না, খুবই সুস্বাদু হয়। জানি না গোপুসোনার কৃপা হয়তো থাকে, তার জন্যই হয়তো এতটা সুস্বাদু হয়। এখন আমি দিয়ে দিয়েছিলাম একটা টমেটো, তারপর একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ভাতটা। তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, চিনি, গরম মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। বিশেষ কিছু পদ্ধতিতে আমি রান্না করিনি, ওপর থেকে কতগুলো কাজু আর কিশমিশ ছড়িয়ে দিয়েছিলাম। এভাবেই আমার গোপুসোনার বিরিয়ানিটা অপূর্ব সুন্দর হয়েছিল।
আর এদিকে চিকেন বিরিয়ানিটাও প্রায় হয়ে এসেছে, চিকেনটা কষা হয়ে গেছিলো, কিছুটা চিকেন আমি তুলিয়ে রেখে নিয়েছিলাম। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করে রাখা ভাতটা। তারপর ভালো করে চিকেনটার সাথে মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম উপর থেকে মিষ্টি, একটুখানি তেজপাতা একটা আর গরম মশলা। তারপর ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। খুব সিম্পল পদ্ধতিতে রান্না করেছিলাম। ভিডিওটা জানি না হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, তবুও কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তারপর আমি মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম চিকেন চিকেন বিরিয়ানি আর চিকেন চিলি। এই ছিল আমার, আর চিকেন কষা। এই ছিল আমার একত্রিশে ডিসেম্বরের রান্না। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।